আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আন্দোলনরত আবদলের উদ্যোগে আয়োজিত বীর চট্টলাল ইতিহাসে লালদিঘি ময়দানে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি আট দলের শীর্ষ নেতৃবৃন্দ অন্যান্য কেন্দ্রীয় এবং আঞ্চলিক নেতৃবৃন্দ স্থানীয় নেতৃবৃন্দ বীর চট্টলাবাসী সাংবাদিক বন্ধুগণ আল্লাহ সুক্রিয়া দায় করছে পেশিবাজ বিদায় নেওয়ার পর মুক্ত জমিনে মুক্ত আকাশের নিচে আল্লাহতলা এই ধরনের একটি সমাবেশ করার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ সাড়ে পনেরো বছর টানা নয় থেকে চব্বিশ সালের জুলাই মাস পর্যন্ত বাংলাদেশের মানুষ স্বস্তিতে কথা বলতে পারেনি বাংলাদেশের মানুষের জীবনের কোনো নিরাপত্তা ছিল না বাংলাদেশের মানুষ অবিচার নির্যাতনের শিকার হয়ে কোথাও সামান্যটুকু বিচার পায়নি বাংলাদেশ দুর্নীতিতে ভেসে গিয়েছিল দেশের টাকা লুণ্ঠন করে বিদেশে পাচার করা হয়েছিল এক নয় দুই নয় আটাশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করা হয়েছে যা বাংলাদেশের এভারেজ বার্ষিক বাজেটের সাতটা বৎস খাবার করে সেই মুদ্রা বিদেশে পাচার করা হয়েছে তারা আমাদেরকে উন্নয়নের কথা বলত তারা উন্নয়ন করেছিল তাদের নিজেদের আর তারা রাস্তাঘাট এবং দালান তৈরি করেছিল রদের বোতলের বাস দিয়ে একবার একটা মেয়েকে এরকম একটা ডিবেটে বলতে শুনলাম যে আর যদি কবি বেঁচে থাকতেন তিনি বলতেন বাস বাগানের মাথার উপর চাঁদ উষেছে ওই চাঁদের জায়গায় চারট আসে বাসগুলো সব কই সব বাস উদা হয়ে গিয়েছিল সম্মানিত দেশবাসী ফেসিবাদিরা আমাদেরকে উন্নয়নের গল্প শোনাত বলত বাংলাদেশ এখন সিঙ্গাপুর বাংলাদেশ এখন কানাডা হ্যাঁ বাংলাদেশ কানাডা হয়েছে তাদের জন্য কারণ তারা পালিয়ে গিয়ে কানাডায় বেগম পাড়া তৈরি করেছে বাংলাদেশের টাকা ব্যাঙ্গুলের লোক করে ডাকাতি করে সিঙ্গাপুরে নিয়ে তারা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছে সম্মানিত বন্ধুক এই ফেসিভার শুধু প্রতিপক্ষ রাজনৈতিক দলকে আঘাত করে নাই তারা বড় আঘাত দিয়েছিল আলিমুলার উপর হেফাজতে ইসলামের নেতারা সারা দেশে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে কিছু সংকট বেয়াদ চর্চা করেছিল তাদের জবাব দেওয়ার জন্য শান্তিপূর্ণভাবে রাজধানীতে তারা একত্রিত হয়েছিলেন তেরো সালের পা ছিল সেখানে বোধ হামলা চালিয়ে রাতের অন্ধকারে অসংখ্য মানুষকে খুন করা হয়েছিল এতগুলো আলিমা আইতান তাদেরকে হত্যা করার পর খুন করার পর প্রখ্যাত প্রধানমন্ত্রী বলেছিলেন কেউ মারা যায়নি ওখানে লাল রঙের যে তলল পদার্থ দেখেছেন এটা মোল্লা মৌলমীরা কিছু রং ছিটিয়ে রেখেছিল লজ্জা মানুষ কোন করার পরে আবার মানুষের রক্ত নিয়ে উপহাস এটাই ছিল তাদের বৈশিষ্ট্য এরা রক্ত করে ক্ষমতা এসেছিল আর রক্তাক্ত হাত নিয়ে ক্ষমতা থেকে বিদায় নিয়েছে তারা এসেছিল নয় সালে ফেব্রুয়ারি মাসের পঁচিশ এবং ছাব্বিশ তারিখ

সন্তানদের মুখে গুলি চালিয়ে কারি কারির লাশ ফেলে দিয়ে যখন সরণ দিতে পারে নাই তখন যারা করেছিল অমুকের কন্যা দেশ ছেড়ে পালায় না তাই তখন তারা কি করেছিল জমিন দিয়ে হাটা গাড়ি চালিয়ে দেওয়ার সাহস তারা হারিয়ে ফেলেছিল আমাদের দুঃখ লাগে আমাদের গর্বিত সেনাবাহিনীকেও এই খুনের কাজে তারা ব্যবহার করার চেষ্টা করেছে দেশের মানুষের চারবার ইজ্জত আপুর পাহাড় পুলিশের কর্মকর্তা এবং সদস্য বৃন্দকে এই অপকর্মে তারা ব্যবহার করার চেষ্টা করেছে বিজিবিকে তারা এই উপকর্মে কাজে লাগানোর চেষ্টা করেছে রাষ্ট্রের একটা প্রতিষ্ঠানকেও তারা ঠিক মতো দাঁড়াতে দেয়নি বিচার বিভাগ ধ্বংস করেছে নির্বাচন কমিশন ধ্বংস করেছে দুর্নীতি দমন কমিশনকে বদলের নিচে নিয়েছে মানবতাচার কমিশনকে তাদের পকেটে ডুবিয়ে ফেলেছে এইভাবে দেশের সব কিছু তারা ধ্বংস করেছিল ফেসিবাদীরা বিদায় নিয়েছে ফেসিবাদ এখনো বিদায় নেয় নাই আমরা পরিষ্কার করতে চাই বেশিরভাগ কালো না লাল কোন বেশিভাগকে আর বাংলার জমিনে বরদাস্ত করা হবে না ইনশাল কেউ যদি বেশি ভাগের পাশে আবার কথা বলেন কেউ যদি আচরণ করেন তারা কোন পথ খুঁজে পাবেন আমরা জানি না কিন্তু আমরা তাদেরকে পরিষ্কার ভাবে বলে দিতে চাই বাংলার জমিনে এই দেশের আপাহর ছাত্র তরুণ

আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার বিজয় চাই আর সেই আকাঙ্ক্ষার বিজয় হবে মাধ্যমে ইনশাআল্লাহ এর বাইরে গিয়ে এটা প্রমাণিত হয়ে গেছে কিছু দিয়ে এর বাংলাদেশকে এগিয়ে নেওয়া সম্ভব নয় সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব নয় আমরা আপনাদেরকে আহ্বান জানাব বিজয়ের এই হুইশেলটা বিজয়ের বাসিকা ইসলামের প্রবেশদ্বার খ্যাত এই চট্টগ্রাম থেকে আপনারা বাজাবেন ইনশাল্লাহ আপনারা সেই এই বাসী এখান থেকে শুরু হবে আর চেরাপুঞ্জের পাড়ে গিয়ে ওর ধাক্কা লাগবে ইনশাল্লাহ সারা বাংলাদেশ ইনশাআল্লাহ কোরআনের আলোকে আবাদ হবে আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ

আমরা চাই চাই আমরা আমরা কোন লাল পরোয়া করবো না কোন দাদা বাবু না কোন বড় ভাই মানি না সকলের সাথে আমাদের সম্পর্ক হবে সমতা এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতে ইনশাআল্লাহ আল্লাহ সেই বাংলাদেশ মানবিক বাংলাদেশ কোরআনের বাংলাদেশ পড়ায় চট্টগ্রামাসীকে অগ্রণী ভূমিকা পালন করার উদাতহ না জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ দলীয় আন্দোলন জিন্দাবাদ এই আন্দোলনের বিজয় হবে ইনশাআল্লাহ ইনশা আল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকার